পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এখন চলছে অগ্রহায়ণ মাস। এই পবিত্র মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ খুব সহজে লাভ করা সম্ভব হয়। তাই এই পবিত্র অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর প্রিয় এই একটি ফল অবশ্যই আপনারা আপনাদের গৃহে নিয়ে আসুন। এর সাথে মা লক্ষ্মীর প্রিয় এই একটি ফুলও কিন্তু অবশ্যই মায়ের চরণে অর্পণ করুন। এতে আপনার অর্থভাগ্য খুলে যাবে। মা লক্ষ্মীর কৃপায় সকল অপূর্ণ মনোবাসনা পূরণ হয়ে যাবে। এই পবিত্র কর্মের মধ্য দিয়ে এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনারা কিন্তু সহজেই আপনাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। তো কোন বিশেষ ফুল এবং কোন বিশেষ ফল আপনাদেরকে গৃহে আনতে হবে এবং মায়ের চরণে উৎসর্গ করতে হবে, যে কর্মের মধ্য দিয়ে সহজেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। আমরা প্রতি প্রত্যেকেই মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চাই। প্রতি প্রত্যেকেই চাই মা লক্ষ্মী যেন আমাদের গৃহে চিরতরে বাস করেন, তিনি যেন আমাদের গৃহে বাস করেন এবং আমাদের উন্নতিকে আরো দ্বিগুণ করে দেন। সমস্ত দাম্পত্য কলহ অশান্তিকে ত্যাগ করে আমাদের গৃহকে যেন আমরা সুখময় করে তুলতে পারি, এটা কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই চাই। তো এই পবিত্র অগ্রহায়ণ মাস কিন্তু এর জন্য অত্যন্ত শুভ। এই পবিত্র অগ্রহায়ণ মাস তাই আপনারা পুণ্য কর্মের মধ্য দিয়ে অতি অবশ্যই কিন্তু অতিবাহিত করার চেষ্টা করবেন। শাস্ত্রের যে বিধান রয়েছে সেই বিধান মেনে অতি অবশ্যই কিন্তু আপনারা প্রতি প্রত্যেকেই চলবেন। এই অগ্রহায়ণ মাসকে এত পবিত্র হিসেবে ধরা হয় কেন? অগ্রহায়ণ শব্দের আনুধানিক অর্থ হল বছরের যে সময় প্রচুর ধান উৎপন্ন হয়। বাঙালির হিন্দু শাস্ত্র অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের জন্য অত্যন্ত শুভ। এই মাসে নবান্ন উৎসব পালন করা হয়। এই মাস আবার ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও খুব সহজে লাভ করা সম্ভব হয়। যে মানুষের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে সেই মানুষের কেউই কখনো কোনো ক্ষতি করতে পারে না। তাই অগ্রহায়ণ মাসটি বিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন। এমন কিছু কিছু কাজ রয়েছে যা এই মাসে পালনের মাধ্যমে সহজেই ভগবানের আশীর্বাদ লাভ করা সম্ভব হবে, যার ফলে জীবনে উন্নতি আসবে এবং অর্থপ্রাপ্তির যোগও বাড়তে থাকবে। জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে।
কোন বিশেষ কাজ আপনারা এই মাসে পালন করবেন চলুন জেনে নেওয়া যাক। এই অগ্রহায়ণ মাসে খুব সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করার বিশেষ গুরুত্ব রয়েছে। যে ব্যক্তি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন, সেই ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কিন্তু খুব সহজে লাভ করতে পারবেন। সকালে ভগবানের নাম জপ করে দিনে শুরু করবেন, এতে আপনার সারাদিন খুব ভালো কাটবে। পবিত্র অগ্রহায়ণ মাসে আপনারা ঘর বাড়ি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন, কারণ এই পবিত্র মাসে যেমন একদিকে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়, ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদও খুব সহজে পাওয়া যায়। তাই আপনারা ঘরবাড়ি সর্বদা পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। অগ্রহায়ণ মাসের প্রত্যেক দিন সকালে বাড়িতে সদর দরজায় এক ঘটি জল ঢালবেন এবং সকাল বিকেল গঙ্গা জলে ছিটা দেবেন। এতে কোনো খারাপ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এই মাসে মা লক্ষ্মীর প্রিয় একটি ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। মা লক্ষ্মীর প্রিয় ফুলটি হল পদ্ম। এই ফুলটি যদি আপনারা অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর অপার করুণা আপনার ওপর লাভ সম্ভব হবে। আপনারা সহজেই মা লক্ষ্মীর কৃপা পাবেন, মা লক্ষ্মী সহজেই কিন্তু আপনার ওপর প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহ ধন সম্পদে ভরে উঠবে। আপনার যদি পদ্ম ফুলের বদলে ফুলের বীজ মা লক্ষ্মীর চরণে অর্পণ করেন, তাহলেও মা লক্ষ্মী সদা সর্বদা প্রসন্ন হবেন আপনার ওপরে। এই পবিত্র মাসে ভগবান কৃষ্ণের আশীর্বাদ লাভের জন্য আপনারা অবশ্যই বাড়িতে একটি ময়ূর পালক আনতে পারেন। কার্তিক মাসে যেমন তুলসী গাছে দীপদানের বিশেষ প্রথা রয়েছে, ঠিক তেমনি পবিত্র অগ্রহায়ণ মাসেও দীপদানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই মাসে মা লক্ষ্মীর সামনে ঘৃত প্রদীপ জ্বালিয়ে অবশ্যই মায়ের আরতি করবেন। সন্ধ্যাবেলায় আপনারা আরও একটি ঘৃত প্রদীপ জ্বালাবেন এবং তুলসী তলায় সেই প্রদীপটি জ্বালিয়ে আরতি করবেন। চলুন এইবার আমরা জেনে নেব কোন বিশেষ ফল আপনারা এই পবিত্র মাসে গৃহে আনবেন এবং মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। যে ফলটি অর্পণ করলে মা লক্ষ্মী সহজেই আপনার উপর প্রসন্ন হবেন, সেই ফলটি হলো আমলকি। ফলটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই অগ্রহায়ণ মাসে এই ফলটি পেলে একদমই ছাড়বেন না। এই সময় আমলকি ফল ভগবানের ভোগ হিসেবে নিবেদন করলে ভগবানের আশীর্বাদ অবশ্যই কিন্তু লাভ করা যায়। কথিত আছে, ভগবানের চরণে আমলকি ফল ভোগ হিসেবে নিবেদন করলে এবং সেই ফল গ্রহণ করলে কোটি কোটি তপস্যার ফল পাওয়া যায়। তুলসী পাতা যেমন ভগবানের অত্যন্ত প্রিয়, ঠিক তেমনি আমলকি ফলও ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আমলকি ফলের মালা শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। তাই অগ্রহায়ণ মাসের একটি বৃহস্পতিবার, শুক্রবার ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর চরণে একটি একটি আমলকি ফল অবশ্যই নিবেদন করুন। অগ্রহায়ণ মাসে প্রত্যহ শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্রটি জপ করবেন। এই মহামন্ত্র হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সন্তান সম্পর্কিত কোনো সমস্যায় যদি আপনি পড়েন, যদি এই সমস্যায় বহুদিন ধরে ভুগতে থাকেন, তাহলে এই মাসে কিন্তু আপনারা প্রত্যেকেই এই মহামন্ত্র জপ করবেন। এই পবিত্র মাসে প্রত্যহ গীতা পাঠ করা খুবই শুভ। আপনারা প্রত্যেক দিন না পারেন তাহলে দিনে অবশ্যই একবার করে গীতা পাঠ করার চেষ্টা করবেন। শুধু গীতা নয়, সমস্ত সদ্গ্রন্থাদি আপনারা কিন্তু পাঠ করার চেষ্টা করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, এতে মহাপুণ্য লাভ করতে পারবেন। এই মাসে শঙ্খের মধ্যে গঙ্গাজল ভরে শ্রীকৃষ্ণের পূজা করুন। তারপর সেই জল গৃহে সর্বত্র ছড়িয়ে দিন। এতে সকল নেগেটিভ এনার্জি গৃহ থেকে দূর হয়ে যাবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। এই মাসে একদিন আপনারা উপবাস রাখার চেষ্টা করবেন এবং গরিব দুঃখী মানুষকে দান করার জন্য চেষ্টা করবেন। এতে করে মহা মহাপুণ্য কিন্তু আপনারা লাভ করতে পারবেন আর সহজেই সকল মনোকামনা আপনারা পূর্ণ করতে পারবেন। এই পবিত্র অগ্রহায়ণ মাসে যে বিশেষ বিধান মেনে চলার কথা শাস্ত্রে বলা হয়েছে, আপনারা সেটি শুনলেন। এই পবিত্র মাসে শাস্ত্রের বিধান মেনে চলার মধ্য দিয়ে বলা হয়েছে যে সহজেই গৃহের উন্নতি সাধন করা সম্ভব হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বছরের প্রত্যেকটা দিনকে স্বর্গসম করে তোলার বিধান দিয়েছেন। তিনি বলেছেন, বছরের প্রত্যেকটা দিন যদি আমরা প্রভুর চরণে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাকে মাথায় করে নিয়ে যদি আমরা নিজেদেরকে তাঁর চরণে উৎসর্গ করে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, তাহলে জীবন থেকে সকল প্রকার সমস্যা, বাধা, বিপদ থেকে সহজেই মুক্তি লাভ করা সম্ভব। আমরা যদি পরমদয়াল শ্রীচরণে নিজেদেরকে পুরোপুরিভাবে উৎসর্গ করে চলার চেষ্টা করি, তাহলেই দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে উঠেছে, কত শান্তিময় হয়ে উঠেছে, কত সুখময় হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে আমরা প্রকৃত উন্নতি কিন্তু সাধন করতে পারব।
এই যে বলা হয়েছে রোজ সকালবেলা গঙ্গা স্নান করে শুদ্ধ বসন পরিধান করে নাম জপ করার কথা, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, ঘুম থেকে উঠেই সবার প্রথম নাম জপ করতে হবে। এই নাম জপের মধ্য দিয়ে প্রকৃতরূপে ভগবানকে লাভ করা সম্ভব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ঘুম থেকে উঠেই শুদ্ধ মনে ভক্তি ভরে ভগবানের নাম জপের বিধান দিয়েছেন। তিনি যে আমাদের বীজ মন্ত্র দিয়েছেন, সেই মহাবীজ মন্ত্র জপ করে আমরা আমাদের দিনটা কিন্তু শুরু করব। কিছুক্ষণ জপ করে তারপর আমরা ইষ্টভৃতি পালন করব। এই পবিত্র ইষ্টভৃতি এতটাই শক্তিশালী যে সহজেই কোনো বিপদ বাধাকে আমাদের কাছে ঘেঁষতে দেয় না, কোনো ফাঁড়াকে আমাদের কাছে ঘেঁষতে দেয় না। এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে সহজেই আমাদের সকল প্রকার বাধা কিন্তু দূর হয়ে যায় এবং গ্রহদোষ ফাঁড়া যেগুলো আমাদের অজান্তে থাকে সেগুলো কিন্তু কেটে যায়। তাই ইষ্টভৃতি আমাদের খুব করে পালন করতে হবে। এছাড়া শাস্ত্রে যে বলা হয়েছে দান, ধ্যান, সেবা, কর্ম, যেগুলো প্রত্যেকটা সনাতনীদের বিশেষ কর্ম, এগুলো করতেই হবে। সেই কর্মের সার কথাই হচ্ছে কিন্তু ইষ্টভৃতি। আমরা ইষ্টভৃতির মধ্য দিয়ে দান করছি, ইষ্টভৃতি করার আগে ধ্যান করছি, অর্থাৎ সাধনা করছি, আমরা সেবা করছি প্রচুর। এই ইষ্টভৃতির কিছুটা অর্ঘ্য কিন্তু আমরা সেবা কার্যে লাগাচ্ছি। এছাড়া গুরুদক্ষিণা দিচ্ছি, গুরুচরণে দিচ্ছি, আর অতি অবশ্যই আমরা তাঁর শ্রীচরণে নিজেদেরকে অর্পণ করছি আমাদের অহংকারকে। আমাদের অহংকারও কিন্তু এর সাথে সাথে দূরে চলে যাচ্ছে। এতে করে মহা মহা ফল কিন্তু আমরা লাভ করতে পারছি। ভগবান বারবার করে একটি বিধান আমাদেরকে দিয়েছেন, সেটি হলো প্রকৃত মানুষ হয়ে ওঠার বিধান। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথকেই কিন্তু আমাদের অবলম্বন করে চলতে হবে। আর এইভাবে চলার মধ্য দিয়ে যে প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ আমি লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনটাকে সুন্দর সুমধুর করতে হলে পরম দয়ালের চরণে আজই ঠাঁই নিন। পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলুন। আমরা যদি পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে করে চলি, তাহলেই জীবনের সবটা পাওয়া হয়। তাকে বিশ্বাস করে তার উপর আমাদের সম্পূর্ণটা ন্যস্ত করতে হবে, তবেই তো প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, তবেই তো প্রকৃতরূপে আমরা সুখে শান্তিতে বাস করতে পারবো। আমরা যদি নিজেরা নিজেদের মতো চলার চেষ্টা করি, তাহলে কিন্তু কখনোই আমরা ভালো থাকবো না। তাই পরম দয়াল বারবার করে বলছেন, আগে নিজেদেরকে সঠিক করে তোলো, দেখবে জীবনটা কত সুন্দর সুমধুর হয়ে উঠেছে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।